আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের বাংলাদেশে যে ছাত্র সমন্বয়করা রয়েছে, জুলাইয়ের গণ আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, যারা রাজপথে আন্দোলন করেছে, তাদের মধ্যে অনৈক্য আমরা লক্ষ্য করছি। তাদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। একজন আরেকজনের মাংস চিবিয়ে খাচ্ছে। এই মাংস চিবিয়ে খাচ্ছে কথাটি বলার পিছনে অবশ্যই কারণ রয়েছে। আসুন কারণটি জেনে আসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই পক্ষের সংঘর্ষ, আহত ৫। তারা নিজেরা নিজেরা মারামারি হানাহানি করে ৫ জন আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে সুনামগঞ্জে। এই খবরটিতে বলা হচ্ছে, সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের ৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার ১৪ নভেম্বর দুপুরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুনামগঞ্জ জেলা কমিটি থেকে বাদ পড়া শিক্ষার্থী তানভীর বলেন, আমরা যারা প্রথম থেকে আন্দোলনে ছিলাম তাদেরকে বাদ দিয়ে বৈষম্য বিরোধী কমিটি গঠন করা হয়েছে। এটা সত্যিই দুঃখজনক। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটি হচ্ছে সারা বাংলাদেশে, সুনামগঞ্জেও সেই কমিটি হয়েছে। কিন্তু কেউ কেউ বলছেন যে এখানে পক্ষপাতিত্ব করা হয়েছে, যারা আন্দোলনের পক্ষে ছিল, প্রথম সারিতে ছিল, প্রথম থেকে ছিল, তাদেরকে বাদ দিয়ে কমিটি গঠন করা হয়েছে। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি নিয়ে মারামারি হওয়া এটি কেমন কথা? এটি কি রাজনৈতিক সংগঠন? তাহলে কি সেটি সত্য যে এটি রাজনৈতিক সংগঠন হতে যাচ্ছে? এখানে স্বার্থ কি? কোন স্বার্থে এভাবে মারামারি হানাহানি? জানা যায়, দুপুরে জেলা শিল্পকলা একাডেমির হলরুমে নতুন কমিটির পরিচিতি ও মত বিনিময় সভার আয়োজন করা হয়। এর জন্য সুনামগঞ্জের বিভিন্ন জেলা থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে উপস্থিত হন। ওই মুহূর্তে কমিটির স্থান না পাওয়া শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে সেখানে হামলা চালালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষে ৫ জন আহত হন। পরে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখানে বলা হচ্ছে দেশীয় অস্ত্র। আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি, দেশীয় দা রান্দা নিয়ে তারা আক্রমণ করছে। যদি ছাত্ররা এরকম করে অস্ত্র নিয়ে মহড়া দেয়, অস্ত্র নিয়ে হাঙ্গামা করে, দাঙ্গা হাঙ্গামা তাদের নিজেদের মধ্যে বা যে কোনো পক্ষের সাথে, সেটি আসলে কতটুকু ভয়ানক পরিস্থিতির দিকে আগামী বাংলাদেশ যাবে, এটি নিয়ে ভাবতে গেলে আমি বিস্মিত হচ্ছি। এই বিষয়ে সুনামগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক বলেন, কমিটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মাঝে দ্বন্দ্বের জেরে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা যে আশা নিয়ে ছাত্রদেরকে সম্মান করেছিলাম, জুলাইয়ের পরে যে আমাদের মধ্যে যে চেতনা ছিল, ছাত্রদের প্রতি যে আস্থা ছিল, সে আস্থাটি দিন দিন বিনষ্ট হচ্ছে। আমার মনে হয় খুব বেশি দিন টিকবে না। ছাত্রদের প্রতি মানুষ, সাধারণ জনগণ আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠবে তাদের নিজস্ব কার্যক্রমের জন্য। এর দায় ছাত্ররা অবশ্যই অন্য কাউকে দিতে পারবে না। যদি ছাত্রদের প্রতি মানুষ অনাস্থা নিয়ে তাদের বিপক্ষে দাঁড়ায়, এর জন্য দায়ী থাকবে কিন্তু এই ছাত্ররাই। কারণ তারা যেভাবে পথ চলছে, তারা যে চিন্তা চেতনা নিয়ে পথ চলছে, আমাদের আগামী বাংলাদেশের জন্য তা ভয়ানক। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।